না জেনে সেই কথা জাতির সামনে বলবো না। 3 নম্বরে, কয়েকদিন আগে বগুড়াতে এখন যিনি উপদেষ্টা হয়েছেন সরওয়ার মোস্তফা সরওয়ার ফারুকী, এনাকে আউট করে দিয়ে ওই জায়গায় আসিফ মাহতাব স্যারকে ইন করা হয়েছে। এই কথাটা আমাকে স্টেজে ওঠার আগে কয়েকজন হুজুর বলে দিয়েছিল, আমি নিজের থেকে বলি না। এখন যেহেতু শুনলাম পরে এসে না, ওনারাও আন্দাজে বলেছে। সুতরাং এখন থেকে কোরআন আর হাদিসের বাইরে জেনারেল কোনো কথা বললে আমি চিন্তা ভাবনা করি, অথেন্টিক তথ্য 100% নিশ্চিত না হয়ে বলবো না। যেগুলো বলি কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে হেদায়েতমূলক কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। 2 নম্বরের বিষয় হচ্ছে, আমার নাম নিয়ে জেল থেকে বের হওয়ার পর থেকে আরম্ভ হয়েছে, এখনো থামেনি একটা চক্র। এটা 018 এর পরে শেষে 16, এই নাম্বার দিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ও বলে আমি আমির হামজা বলছি, হুজুরের ডেট খালি আছে, আপনারা টাকা পাঠান, ডেট দিচ্ছি। এটা আমি ওপেন জানাচ্ছি, আমার দাওয়াত নিতে হলে আমাকে সরাসরি বাড়িতে যাবে অথবা দেখবেন। উনি ভিডিও একটা কাটিং করেছে, কম্পিউটারের মাধ্যমে এডিটিং করে পেছনে সেট করে বলছে এই দেখেন হুজুরের সাথে কথা বলে, আমার মুখ নড়ায় আর কিভাবে কি সিস্টেম করে মানুষকে শোনায়। এটা একটা চক্র আছে। আমি এটা থানাতে দিয়েছিলাম, এর নামে আমি ডায়েরিও করেছি। ওনারা বলছে হ্যাঁ পাওয়া গেছে, এর বাড়ি হচ্ছে কুমিল্লা জেলার মুরাদনগর, এর নাম নয়ন দাস, এটা হিন্দু মানুষ। কিছু মুসলমানদের সাথে মিল করে আমার নামে এই টাকাগুলো বাংলাদেশের 5,000, 10,000, 20,000 করে খাইতে আসে, আজকেও খেয়েছে। সেদিন খুলনাতে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের কাছে 50,000 টাকা খেয়েছে। ওই দিন ওনার মাহফিল আমার, আমি কুষ্টিয়া থেকে বের হওয়ার সময় বললাম স্যার আমি বের হচ্ছি, অথচ ওই শয়তান কিভাবে কায়দা কৌশল করে ভিডিওটা ওনাকে দেখিয়ে বলছে এই দেখেন হুজুর টাকা চাচ্ছে, টাকা দিন। উনি মনে করছে কি আশ্চর্য, আমির হামজা আমার কাছে 50,000 টাকা চাবে। ও আবার বলছে যে টাকা যদি না দেন আমি ঘুরে গেলাম, আমি আসলাম না। ও ভয়তে টাকা দিয়ে। পরে আমি যখন এসে পৌঁছালাম বলছে টাকা পেয়েছেন, কিসের টাকা? বলছে এটা আপনি কথা বললেন। তো আপনার সাথে তো আমি সেই বের হওয়ার সময় কথা বলেছি অডিও কলে। বলছে না আপনি ভিডিও কথা বললেন। এই চক্রটা এখনো কাজ করছে, আজকেও কুড়িগ্রাম থেকে টাকা নিয়েছে। সাবধান করছি, সারা বাংলাদেশে এটা যেন রেকর্ড হচ্ছে, প্রচার করে দেবেন। এই চক্র যেন আর একটা টাকা কারো কাছে খেতে না পারে। আমার দাওয়াত নেওয়ার সময় 4 আনা পয়সাও কাউকে দেওয়া লাগবে না। যদি কেউ টাকা চায় ওরে বেঁধে রাখবেন, ওরে পিটিয়ে আমি নিজে ওই জায়গায় আদা মারা করে ফেলবো। এটা আমার দায়িত্ব, কোরআন প্রচার করা এটা আমার দায়িত্ব। আসার পরে যা করবেন ওটা আপনার দায়িত্ব।
আমি 1 লাখ 2 লাখ 50 হাজার না হলে আসবো না। কোন কোন হুজুর বলিস এটা? যারা এগুলো করছে ওরা দুনিয়াদার, ওরা ব্যবসায়ী। আমি ব্যবসা করার জন্য দুনিয়াদার হয়ে আমি আখেরাত বিক্রি করার জন্য আসি নাই। আমি আর কয় বছরে নাই বাঁচবো, এখন আমার 33 বছর বয়স, খুব বেশি হলেও না 50 বছর, এরপরে তো আমার মাটির নিচে যাওয়া লাগবে। এ সম্পদগুলো রেখে আমি করবো কি? আমার তো ছেলে নেই, মেয়ে আছে 3টা, যা করবো কামাই সব খাবে জামাই। ওই লোকের ছেলের জন্য আমি জাহান্নামে যাব জীবনও না, আমার যা হয় ওই যথেষ্ট। এখানে সতর্ক করলাম, এগুলো খেয়াল রাখবে। আমার আজকের আলোচনার বিষয়টা ছিল মুসল্লিদের গুণাবলী নিয়ে আমি আলোচনা করব। আমি আরো আগে উঠলে আমার